হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব জগন্নাথ দেবের এই চার রাশি খুবই প্রিয়। এই চার রাশির উপর সর্বদাই কৃপালাভ থাকে। দেখে নিন আপনার রাশি অনুযায়ী জগন্নাথ দেবের কৃপালাভ পান কিনা। নিচের কমেন্ট বক্সে আপনার রাশিটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। জগন্নাথ দেবের রথযাত্রা আমরা প্রত্যেকেই এই দিনটাকে গুরুত্বপূর্ণ একটা দিন হিসেবে পালন করে থাকি। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথযাত্রার দিন মাসি গুন্ডিচার বাড়ি যাত্রা করেন। উড়িষ্যার শ্রেষ্ঠ উৎসব রথযাত্রা ঘিরে আনন্দে মেতে ওঠেন বাঙালিরাও। এই রাজ্যেও রথ বেরোয়, জগন্নাথ দেবের পুজো হয়, রথের মেলা সব কিছু নিয়ে হৈ হৈ করে দিনটাকে আমরা পালন করে থাকি। শাস্ত্র অনুসারে জগন্নাথ হলেন জগতের নাথ, অর্থাৎ তিনি এই পৃথিবীর পালনকর্তা। শ্রীকৃষ্ণের আর এক রূপ হলেন জগন্নাথ। রথযাত্রার আগে অবশ্যই আমাদের প্রত্যেকেরই মনে আনন্দ হয়, জগন্নাথ দেবের আশীর্বাদ আমরা পাব, জগন্নাথ দেবকে আমরা দর্শন করব। তাই বলা হচ্ছে জগন্নাথ দেবের কৃপালাভও থাকে এই চার রাশির উপর সর্বদাই। জীবনে কখনোই এদের উপর কোনো বিপদ আসে না। সকল বিপদ থেকে জগন্নাথ দেব এনাদের রক্ষা করে থাকেন। প্রথমে দেখে নেব বৃষ রাশি। জগন্নাথ দেবের অত্যন্তই একটি প্রিয় রাশি বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে একজন সৌভাগ্যবান মানুষ আপনি। জগন্নাথ দেবের আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। জীবনে যতই কষ্ট বা বিপদ আসুক না কেন সবসময় রক্ষা করে থাকেন। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগে না। যারা পরিশ্রমী এবং নিজের উপর আত্মবিশ্বাস থাকে তাদের উপর সব সময় জগন্নাথ দেব সাহায্য করেন। ঠিক তেমনি বৃষ রাশির মানুষেরা জগন্নাথ দেবের আশীর্বাদ পেয়ে থাকেন। জীবনে উন্নতি করতে বেশি সময় লাগে না।
সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হল সূর্য। জগন্নাথ দেবেরও প্রিয় রাশির মধ্যে রয়েছে এই সিংহ রাশি। যারা জীবনে উন্নতি করতে চান, কষ্ট করছেন, তাদের সাহায্য করে থাকেন। জীবনে আর্থিক উন্নতি করতে সবসময় সাহায্য করেন। পরিবারকে, পরিজনকে নিয়ে মিলেমিশে চলতেও এনারা ভালোবাসেন। তাই সিংহ রাশির মানুষদের জগন্নাথ দেব সবসময় পছন্দ করে থাকেন। মানুষের বিপদে আপদে এরা সবসময় পাশে থাকে, তাই এদের উপর জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি থাকে। কর্কট রাশি, যারা উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন, জীবনে ভালোভাবে শান্তিতে কাটাতে চান, অবশ্যই তারা কাটাতে পারেন। এছাড়াও বলা হচ্ছে জগন্নাথ দেবের আশীর্বাদে যে কোনো প্রকার সমস্যা থেকে সমাধান করে ফেলতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে আশীর্বাদ দিয়ে থাকেন। এর ফলে কেরিয়ারে প্রচুর উন্নতি করতে পারেন এনারা। তাই এদের জীবনে হাজারো দুঃখ কষ্ট থেকে দূরে থাকেন। তুলা রাশি। তুলা রাশির অধিপতি হল শুক্র। এই রাশির জাতক জাতিকাদের উপর জগন্নাথ দেবের আশীর্বাদ থাকে। এরা প্রচুর মান সম্মান এবং সমাজে ভালোবাসা পেয়ে থাকেন। প্রেম প্রাচুর্য নিয়ে এরা জন্মগ্রহণ করে থাকে। মানুষ হিসেবে এদেরকে ভালোবাসে সব সময়। সকল বিপদে আপদে মানুষ এদের পাশে থাকতে চায় বা এনারাও বিপদে আপদে মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন। তাই সমাজে এদের নাম যশ খ্যাতি রয়েছে। পরিবারকে নিয়ে এরা চলতে ভালোবাসে, তাই এদের জীবনে সবসময় জগন্নাথ দেবের আশীর্বাদ থাকে। তাহলে বুঝতেই পারছেন এই চার রাশির উপর জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টি থাকে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।